মেডিকেল ভর্তি পরীক্ষার শেষ 7টা দিন আমাদের সামনে, মাথা নানা রকম দুশ্চিন্তা ঘুরছে অনেকের, ভাইয়া চান্স পাবো কি না, ভাইয়া শেষ সময়ে পড়াশোনা কাবার হচ্ছে না, অনেকের মনে হচ্ছে যে কিছুই মনে নেই আমার, অনেকের মনে হচ্ছে পরীক্ষায় কাঙ্ক্ষিত মার্ক পাচ্ছি না, অনেকের মনে হচ্ছে অন্যরা সবাই অনেক বেশি পড়ে শেষ করে ফেলেছে, এগিয়ে ফেলেছে, কিন্তু আমার কিছুই পড়া হয়নি। এরকম নানা রকম রোগ, নানা রকম প্রশ্ন, নানা রকম দুশ্চিন্তা আমাদের মনে বাসা বাঁধবে এবং এটা খুবই স্বাভাবিক এই সময়টাতে। তো ভাইয়া তোমাকে তিনটা পরামর্শ দিব। এই তিনটা পরামর্শ যদি শোনো, তোমার যদি চান্স পাওয়ার যোগ্যতা থাকে, তোমার যদি চান্স পাওয়ার মতো প্রিপারেশন থাকে ভাইয়া, তুমি চান্স পাবা। প্রথমত তোমাকে বিশ্বাস করতে হবে যে এই 7 দিনে সব কিছু চেঞ্জ করে ফেলা সম্ভব নয়। যে শিক্ষার্থী গত 2 বছর পড়াশোনা করে এসছে, এরপরে 3 মাস কঠোর পরিশ্রম করে প্রিপারেশন নিয়ে এসেছে শুরু থেকে, সে শিক্ষার্থীকে কোনো একটা শিক্ষার্থী এক সপ্তাহ পরে অন্তত মেডিকেল অ্যাডমিশন টেস্টের মতো জায়গায় উড়িয়ে দিবে এমনটা কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমাদের প্রথমেই চিন্তা করতে হবে আমরা যা পড়েছি সেটাই আমাদের চান্স পাওয়ার জন্য যথেষ্ট। এখন শুধুমাত্র যা পড়েছি সেগুলো বারবার রিভাইজ করব। দেখো ভাইয়া, তোমাকে প্রথম থেকে কিন্তু পরামর্শ দিয়েছি যে ভাইয়া এক্সট্রা বইয়ের ইনফরমেশনগুলো পড়ো, ভাইয়া এমসিকিউগুলো পড়ো, ভাইয়া মেডিকেল প্রশ্ন ব্যাংক পড়ো, ভাই অন্যান্য বইয়ের এমসিকিউগুলো পড়ো, অন্যান্য রাইটারের প্রশ্নগুলো পড়ো, গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়ো, নানা কথা বলেছি। এটার কারণ হলো তখন সময় ছিল, তখন সুযোগ ছিল অনেক কিছু জানার। এখন আর এই ধরনের কোনো সুযোগ নেই, একদমই নেই। তোমার হাতে মাত্র 7 দিন সময় আছে, এমনিতে বিষয় আছে 8টা, তুমি কোনটা রেখে কোনটা পড়বা, কিভাবে পড়বা। এই জন্য এখন তোমার কাজ হচ্ছে বইটা তুমি যা যা পড়েছো, তোমার কাছে যা যা ইম্পর্টেন্ট মনে হয়, এতদিনের পরীক্ষা দিয়ে তুমি যা বুঝেছো যে আমার কোনগুলো বেশি দুর্বলতা আছে কিছুটা আর কোনগুলো আমি মোটামুটি পারি, যে লাইনগুলো পারো সেগুলো বাদ দিয়ে যে লাইনগুলো কিছুটা ভুল হয় বা কিছুটা মনে হচ্ছে যে আরেকটু পড়া উচিত, আরেকটু দেখা উচিত, শুধুমাত্র সেগুলোই দেখো, তাও একটা বইয়ের, এর বাইরে একটা লাইনও যাবা না। যত বেশি এখন অন্য চিন্তা করবা তত মনে হবে ভাইয়া সিলেবাস তো অনেক বাকি, তত মনে হবে এটা ইনফরমেশন গুরুত্বপূর্ণ, ওইটা গুরুত্বপূর্ণ, এবং একদিকে ভয় যেমন বাড়বে, প্লাস তোমার কনফিউশন অনেক বেশি বাড়বে। এরকম করলে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে গিয়ে তোমার মাথা ব্লাঙ্ক হয়ে যাবে, টোটালি ব্লাঙ্ক, এবং প্রিপারেশানে তোমার পারফরমেন্স যা করার কথা, তুমি রেজাল্টটা যতটুকু আশানুরূপ হওয়ার কথা তার চেয়ে কয়েক গুণ বেশি খারাপ হবে। দ্বিতীয়ত, তুমি চাইলে এখন সকালে একবার পরীক্ষা দিতে পারো, এরপরে সারাদিন পড়াশোনা করে বিকেলে একবার মডেল টেস্ট দিয়ে দেখতে পারো, এটা একান্তই তোমার ইচ্ছা। তবে এভাবে করে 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 নিজেকে যাচাই করার মধ্যে একটা জিনিস সবসময় খেয়াল রাখবা, যেটা আমি তোমাদেরকে বারবার বলে আসছি, যখনই পরীক্ষা দিচ্ছ চেষ্টা করো নেগেটিভ মার্ক না আসার, যে যত কম নেগেটিভ মার্ক আনতে পারি। চেষ্টা করো প্রশ্নগুলোর প্রত্যেকটি উত্তর বুঝে বুঝে দেওয়ার, চেষ্টা করো যে মার্ক তুমি গেইন করছো সেটা যেন কনসিস্টেন্ট থাকে, খুব বেশি ভালো খুব বেশি খারাপ কোনো দিকে যেন না যায়, এটা তোমাকে ধরে রাখতে হবে।
পাশাপাশি আমি যে কাজটা করতাম, প্রত্যেকবার প্রত্যেক দিন বিগত সালের মেডিকেল ভর্তি পরীক্ষার একটা একটা করে প্রশ্ন দেখতাম, তোমরা চাইলে দেখতে পারো। এবং প্রশ্নগুলোর অপশনগুলোর দিকে খেয়াল করো যে অপশনগুলো আসলে কোত্থেকে দেয়। তুমি দেখবা যে অপশনগুলো মাঝে মাঝে খুব অদ্ভুত দেয় মেডিকেলে, এমন এমন শব্দ দেয় জাস্ট কনফিউশনে ফেলার জন্য। বাস্তবে তোমার বইয়ে যেটা দেওয়া ছিল আসলে ওইটাই সঠিক উত্তর, এর বাইরের ইনফরমেশনগুলো জাস্ট টিচাররা নিজেদের মন মতো বানিয়ে দিয়েছে। অনেকগুলো এমন আছে যে এই প্রশ্নের উৎপত্তি কি অথবা এই যে অপশনটার উৎপত্তি কি এটা কেউ খুঁজে পায় না। এটার কারণ হলো এটা জাস্ট বানিয়ে দেওয়া হয়েছে, জাস্ট রিলেট করে দেওয়া হয়েছে, আসলে এরকম কোনো টার্মই নাই, এরকম কোনো শব্দই নাই। তাহলে তুমি যা পড়ে এসেছো সেটা থেকেই কিন্তু বুদ্ধি খাটা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে হয়। এবং ওই যে অপশনটা কারেক্ট তোমার মনে হচ্ছে সেটাই আসলেই কারেক্ট হয়। অন্য শব্দগুলো দেখে, অদ্ভুত অদ্ভুত টার্ম দেখে কোনোভাবেই কনফিউশনে পড়ে যায় না। এটা তুমি কিভাবে বুঝতে পারবা? ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখলে যে কোত্থেকে অপশন করে। এবং সাধারণ প্রশ্ন, সাধারণ কথাবার্তা থেকে তাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা ব্যতিক্রম ব্যাপার আছে, কোথা থেকে চুজ করে, কোন অপশনগুলো চুজ করে, এগুলো তুমি প্রত্যেকদিন প্র্যাকটিস করে যেতে পারো। প্লাস তুমি যখন প্রত্যেকদিন একবার বিগত সালের ভর্তি পরীক্ষা প্রশ্ন একবার দেখছো, পরীক্ষা দিচ্ছ, তখন কি হবে, তুমি নিশ্চয় অনেক মার্ক পাবা, 100-তে 100 কিংবা যতটুকু কারেক্ট হয় 98, 99। এতে করে সুবিধা কি হবে, তোমার মধ্যে অন্তত এতটুকু বিশ্বাসযোগ্যতা গ্রহণ হবে যে নিজের মধ্যে তৈরি হবে যে ভাই মেডিকেল ভর্তি পরীক্ষার মতো প্রশ্নগুলো আমি ঠান্ডা মাথায় দিতে পারি। দেখো এটা শুনতে অনেক হাস্যকর মনে হয়, কিন্তু বাস্তবতা হলো আমাদের ব্রেন এটাকে অনেক বেশি, আমারও ক্ষেত্রে অন্তত এটাকে খুব ভালো কাজে দিত যে ব্রেন এটাকে খুব পজিটিভলি নিছে যে হ্যাঁ আমি অন্তত মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আমার জন্য খুব একটা কঠিন না। তুমি যদি সবগুলো প্রশ্ন পড়ো তুমি দেখবা যে মিনিমাম 70-80টা প্রশ্ন এমন যেগুলো খুবই সহজ, তুমি হাই স্কুলে থাকতেও দিতে পারতো। অর্থাৎ তুমি যখন কলেজে পড়ছো ফার্স্ট ইয়ারে থাকলেও যে পড়াশোনা করেছো সেগুলো থেকে কিন্তু এরকম 70-80টা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব ছিল। এটাতে নিজের আত্মবিশ্বাসটা বাড়বে। মনে রাখবা পরীক্ষার হলে যত তুমি কাম থাকতে পারবা, যত শান্ত, যত ঠান্ডা মাথায়, যত সুন্দরভাবে রিল্যাক্সে পরীক্ষাটা দিতে পারবা, যত ভালোভাবে টাইম ম্যানেজ করতে পারবা, যত ভালোভাবে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবা এবং প্রশ্ন যদি কঠিন হয় সেটা হ্যান্ডেল করতে পারবা, প্রশ্ন যদি সহজ হয় উত্তেজিত না হয়ে সুন্দর করে নির্ভুলভাবে নেগেটিভ না খেয়ে পরীক্ষা দিতে পারবা, তত কিন্তু ভাইয়া তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। সেই জন্য পরীক্ষা দাও, প্র্যাকটিস করো, তবে বিগত সালের ভর্তি পরীক্ষা প্রশ্নগুলো দেখো, বোঝার চেষ্টা করো কোত্থেকে প্রশ্ন হয়, কীভাবে প্রশ্ন হয়, নিজেকে অন্তত সান্ত্বনা যে হ্যাঁ আমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত। সবশেষে আমার একটা বড় ভয় কাজ করত যে আমার কিচ্ছু মনে থাকছে না, আসলে কিন্তু এমনটা একদমই না। তুমি যখন পরীক্ষার হলে যাবা, দেখবে যে তোমার সব ফরফর করে মনে পড়তেছে। এটা সত্যি কথা। দেখবা যে তোমার বইয়ের পাতা বাই পাতা মনে পড়তেছে, দেখতে পাচ্ছ নিজের চোখের সামনে যে প্রশ্নের উত্তর এখানে, উত্তর এখানে, উত্তর এখানে। এমনটাই আসলে যারা প্রিপারেশন নিয়ে আসে তাদের জন্য এটা কোনো ব্যাপার না, এবং যারা আসলেই সত্যিকার অর্থে পড়াশোনা করে আসে 40 মিনিটের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায় এবং সে বুঝতে পারে যে সে চান্স পাচ্ছে। এটাই সত্যি হয়। কিন্তু ভাইয়া এটা এই পাশ থেকে বলা যতটা সহজ, ওই পাশে মানে হলো একজন শিক্ষার্থী হয়ে, ভর্তি পরীক্ষার্থী হয়ে এটা অনুধাবন করা বেশ কঠিন। তো এই ভয়টা কাটানোর জন্য আমি সবসময় কি করেছি, ধরো আমার যে বিষয় পড়তে ইচ্ছে করছে আমি পড়াশোনা করছি, এবং এমনও হয়েছে পরীক্ষার আগের রাতে, পরীক্ষা কালকে পরীক্ষা, আজকে রাতে আমি একটু পরপর উঠে বোটানি বই খুলছি, আমার মনে হয় এটা পড়া হয়নি, একটু পরপর জুলজি খুলছি, আমার মনে হয় এটা পড়া হয়নি। এই বিষয়গুলো আমাকে তাড়া করেছে। সেই জন্য একটা খাতা কলম নিতে পারো, যখনই তোমার মনে হবে তুমি যে বিষয় পড়া হয়নি, প্লিজ ভাইয়া অনুগ্রহ করে একটু লেখার চেষ্টা করতে থাকো যে এই টপিকের মধ্যে কি কি ইম্পর্টেন্ট লাইন আছে, তুমি সুন্দর করে লেখা শুরু করলে যে এই লাইনগুলো মনে রাখলে এই টপিকটা হয়ে যায়। এভাবে তুমি যেই টপিকই তোমার মনে পড়ছে না বা যেই টপিকে মনে হচ্ছে আমি পারছি না, আমি পারি না, ভুল হয়ে যাবে, সেটাই খাতা খোলো, চট করে লিখে ফেলতে থাকো যে আমার এইটা এটা। মনকে ভাই, মন খুব অদ্ভুত জিনিস, বিশ্বাস করো। তোমার মন যদি একবার কনফিডেন্স পেয়ে যায়, একবার যদি আশা পেয়ে যায়, সে এতটা অনুপ্রাণিত হয়ে যাবে যে দেখবা যে তোমার হঠাৎ করে আজকে কি যেন হয়ে গেছে, তুমি পারফরমেন্সে একদম পুরো বুস্ট হয়ে যাবে। তোমার ব্রেন তোমাকে বারবার যা প্রশ্ন আসবে, যা উত্তর চাইবা তাই সাথে সাথে দিতে থাকবে। এবং ভর্তি পরীক্ষার এই একটা ঘন্টার সময় নিশ্চয়ই তুমি এটাই চাচ্ছ যে তোমার ব্রেন এখানে সবচেয়ে ভালো পারফর্মটা করুক। আর মন যদি একবার ভাইয়া ভয় পেয়ে যায় কোনো কারণে যদি তোমার মধ্যে একটা ভয় ঢুকে যায়, তোমার মন যদি পিছিয়ে যায় যে আমাকে তো হবে না, তাহলে পরীক্ষার হলে তোমার মনে করতেই পারবে না, মনে করতে করতে ঝামেলা হবে। এজন্যই বলছি যে ভাইয়া যখনই বা এই ভয়টা পাচ্ছ, এই প্র্যাকটিসগুলো করে ফেলো, দেখবে যে তুমি এগিয়ে যাচ্ছ। শেষ কথা ভাইয়া, দোয়া করতে হবে, নিয়মিত নামাজ, বেশি বেশি নামাজ, বেশি বেশি জিকির, বেশি বেশি দান সদকা, বেশি বেশি দোয়া। এখন এছাড়া আর কোনো কিছু করার নেই আমাদের হাতে। যতটুকু সম্ভব শান্ত, যা হবার হবে। এবং শেষ আমি নিজে যেটা নিজেকে আশ্বাস দিতাম যে দেখো, সত্যি কথা হলো, ধরো তুমি ডাক্তার হলো কি হলো না, এটার উপর তোমার লাইফের সব কিছু ডিপেন্ড করে না এবং পরকালও না। চিন্তা করো, তোমাকে কখনোই প্রশ্ন করা হবে না তুমি ডাক্তার হওনি কেন। এটা আসলে কারো আমাদের কোনো এটা নির্ধারণ হয় না। তাহলে তুমি এটা চিন্তা করতে পারো যে এটা জাস্ট একটা স্টেপ, তুমি যদি এখানে হও তোমার পেশা ডাক্তারের দিকে যাবে, ভেরি গুড। কিন্তু যদি এটা না হয় তাহলে আমাদের হাতে আরও অনেক নানা অপশন আছে এবং নিশ্চয়ই আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষই ডাক্তার না। এটাই আমাদেরকে বাস্তবতা, এটা মেনে চলতে হবে। এবং যেহেতু ধরো 1 লাখ অধিক শিক্ষার্থী আমাদের প্রিপারেশান নিচ্ছে, পরীক্ষা দিবে, অংশগ্রহণ করবে হয়তো এতটুকুর কাছাকাছি, তাহলে এতটুকু শিক্ষার্থী যদি অংশগ্রহণ করে বেশিরভাগই তো চান্স পাবে না, তাই না? বেশিরভাগই তো বাদ পড়ে যাবে। এটাই বাস্তবতার লিখন, এটাই লেখা আছে, এটা সিটের সীমাবদ্ধতা, আসনের সীমাবদ্ধতা। এই জন্য এইটা মাথায় রাখবা যে এটা ইন না, এটার জন্য তোমাকে কেউ জিজ্ঞাসাও করা হবে না, এটার জন্য কোনো দায়বদ্ধতাও নেই, এটার জন্য কোনো শাস্তিও নেই পরকালে। তাহলে তোমার জীবন যে বরবাদ হয়ে গেল এমন কিচ্ছু না। ইনশাআল্লাহ ঠান্ডা মাথায় দোয়া করে সুন্দর করে প্রিপারেশান নিয়ে চলতে থাকো। আমি বিশ্বাস করি যে তোমরা নিশ্চিতভাবে যারা সত্যিকার অর্থে প্রিপারেশান নিয়েছো, যারা সত্যিকার অর্থে চেষ্টা করে যাচ্ছ এবং যারা সত্যিকার অর্থে নিজেকে আসলে তৈরি করেছো, যারা যোগ্য, তারা ইনশাআল্লাহ চান্স পাবে। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।